আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এখন আমি দাঁড়িয়ে আছি manikgonj সিংগাইর, আর এই হচ্ছে শ্বশুরবাড়ি, এই হচ্ছে শ্বশুরবাড়ি ওমর সানি ভাইয়ের। তো 90 দশকের একজন কিংবদন্তি নায়ক। তো তার রেস্টুরেন্টের সামনে এখন দাঁড়িয়ে আছি। তো আমাদের সাটুরিয়াতেও আরেকটা রেস্টুরেন্ট উনি করেছে খুব রিসেন্টলি। তো এই হচ্ছে আমার বাইকটা। তো আমরা চলে এসেছি আজকে এখানে চাপ এবং কি হালিম খাওয়ার জন্য। আর ওনাদের ঢুকতেই ওনাদের কিচেনটা চোখে পড়বে। তো অনেক লোকজন, আর সর্বক্ষণে এখানে কম বেশি ভিড় থাকেই। তো ভিতরে আসা আমার জন্য ওয়েট করতেছে, তো আমি একটু ভিডিও করার জন্য বাইরে আসছি। তো ভিতরে গিয়ে আপনাদের সম্পূর্ণ সুন্দর খোলামেলা পরিবেশটা আমি দেখাচ্ছি। আর খুব সিমসাম এবং কি সবার হাতের নাগালেই খাবারগুলো যা দেখতে পেলাম। আর একদম রাস্তার ধারেই, তো যাতায়াতের কোনো প্রবলেম নেই। আপনারা ইচ্ছা করলে দূর দূরান্ত থেকে এখানে আসতে পারেন। তো ভিতরে যাওয়া যাক। তো এই হচ্ছে আশা, আমার রেখা একাই খাইতেছে। তো তুমি কি দেখতেছ? মেনু। এই হচ্ছে শ্বশুরবাড়ির মেনুটা। তো এখানে যা যা পাওয়া যায় সবই সুন্দরভাবে দেওয়া আছে। তো সব ধরনের খাবারই আছে, গরুর হালিম, হালিম খাসি, পায়া, সব ধরনের খাবারই তো আপনারা এখানে পেয়ে যাবেন। আর ভিতরে সুন্দর এরকম স্পেসটা। তো এখানে প্রায় 40-50 জন অনায়াসে খেতে পারবে। আর পিছনের ভিউটা হচ্ছে এইরকম, একদম সবুজে ঘেরা, সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো আপনারা চাইলে আসতে পারেন আর আপনাদের সুন্দর কিছু মুহূর্ত এখানে কাটাতে পারেন। তো আমার ব্লগটি আর দীর্ঘায়ু করছি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।